এই দোস্ত, মন খারাপ করে কই যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়। কি হয়েছে তোর? তুই এত টেনশন করতেছিস, তোর সমস্যাটা কি?
দোস্ত, ইমার্জেন্সি আমার দুটো হাজার টাকা খুব দরকার। দুই হাজার টাকা না হলে হয়তো আমার গলায় দড়ি দিতে হবে, না হলে বিষ খেয়ে মরতে হবে।
কি বললি দোস্ত তুই? তুই দুই হাজার টাকার জন্য মারা যাবি, বিষ খাবি, গলায় দড়ি দিবি? তুই আমার দোস্ত না? তোর দুই হাজার টাকার জন্য এত সমস্যা, তুই আয় আমার কাছে আয়, বস এখানে, তোর দুই হাজার টাকা আমি ব্যবস্থা করতেছি। এই নে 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 ধর, পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, এই ল, তোর সমস্যাটা আগে মিঠা।
আরে দোস্ত, তোর এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না রে দোস্ত।
ঠিক আছে দোস্ত, তুই আগে তোর জরুরি কাজ সার, পরে দেখা যাবে। কি রে, ওটা রমজান না? শালার আমার দুই হাজার টাকা সেই ছয় মাস আগে নিছে, দেওয়ার তো কোনো নাম রইলো না। দাঁড়া, আজকে তোর ধরতেছি। এ রমজান, এ শোন শোন শোন, এ তুই যে আমার কাছ থেকে সেই ছয় মাস আগে দুই হাজার টাকা নিলি এমার্জেন্সি বলে, তুই তো আমার সেই টাকাগুলো আর ফেরত দিলি না।
আরে দোস্ত, কিসের টাকা? তুই আবার আমার টাকা ধার দিলির কবে?
ওয়াল্লাহ, তুই এটা কি কইলি? হ্যাঁ, তুই না সেদিন আমার কাছে কান্নাকাটি করে আসে বললি যে তোর দুই হাজার টাকা লাগবে, টাকাটা না হইলে তুই নাকি গলায় দড়ি দিবি। চারটা নোট নিয়ে গেলি তুই পাঁচশো টাকার, তাও তুই ভুলে গেলি। হ্যাঁ।
ও এই কথা, তুই ওই টাকার কথা বলতেছিস? তোরে না বলিলাম এই টাকা দিলি তোর ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।